একটা থাপানো ধরুন হালাই দেব। তুই কি আমার চিনস? তুই চিনস আমারে? একটা পেড়া। তুই চিনস আমারে?
কোনো বাপ নাই, মায়ের শেষ নাই, মায়ের দিলে সব ঠিক।
একটু এদিকে আসেন। আপনি এদিকে আসেন, আপনার বন্ডামি আমি ছুটামু। এদিকে আসেন, বন্ডামি আমি ছুটামু। এখন মানুষের এর নাম হচ্ছে হ্যাডাম বাবা। এ দাঁড়ান, মেন রাস্তায় গাড়ি যাইতেছে,
গাড়ি থামাই গেলাম মিয়া।
দাঁড়ান, শোনেন, একটু সাইডে আসেন, সাইডে আসেন, আপনার সাথে কথা বলবো। একটু এদিকে আসেন। আপনি হ্যাডাম বাবা না?
আমি হ্যাডাম বাবা।
হ্যাঁ, তা আপনি মানুষের সরলতার সুযোগ কেন নিচ্ছেন? একটু এদিকে নামেন, চিনে রাখেন ওনাকে, চিনে রাখেন। উনি হচ্ছে হ্যাডাম বাবা। হ্যাঁ, এই আমার ক্যামেরা হাত দিবেন না, আমার ক্যামেরা হাত দিবেন না। আপনার এই বন্ডামি এইসবগুলো এগুলো ফালামু। থুন, এগুলা কি? এগুলা কি? একটু এদিকে আসেন, আপনি দৌড় দিবেন না, আপনি বন্ডামি করে বেড়াইবেন। এদিকে আসেন, আপনার অনেকদিন পরে আমি পাইছি। আপনার নাম কি?
আমার নাম হ্যাডাম বাবা।
আপনার নাম হ্যাডাম বাবা? আচ্ছা, ওনার নাম হচ্ছে গিয়ে হ্যাডাম বাবা। তা আপনি এই যে এগুলা কেন করতেছেন? হ্যাঁ, আপনি এইদিকে আসেন, আপনি এগুলা কেন করতেছেন? শোনেন শোনেন শোনেন, আপনি এগুলা কেন করতেছেন বলেন?
ভণ্ডামি করি।
কেন মানুষ আপনার কাজ আছে তাই আমি বুঝলাম, আপনারে আমি অনেকদিন পরে খুঁজে পাইছি।
আরে বাবা ছাড়েন তো, আমার কাজ আছে।
শোনেন, উনি হচ্ছে
আপনি তো ভালো কথা, শত শত ইউটিউবাররা খোঁজে
শত শত ইউটিউবাররা খোঁজে, কি করতে খোঁজে, কি করতে বাইন্দা থুইতে।
বাইন্দা তুইতে।
আপনারা তো আজকে আমরা বানমু আজকে। এই যে আপনি শোনেন, আমার না না আমি আমার বান্দার কোনো প্রয়োজন নাই।
আপনি আমারে বানবেন? আপনি আমারে বানবেন? আরে লক্ষ লক্ষ যুবতী নারীরা ছুটে আসবো আমাকে বাঁচানোর জন্য।
আচ্ছা শোনেন, আমার একটু ঠান্ডা মাথায় কথাগুলো শোনেন, ঠান্ডা মাথায় কথাগুলো শোনেন। আপনার বয়স হয়েছে, আপনার বয়স হয়েছে, আপনি এখনো ভালো হয়ে যান, বুঝছেন? একটি কথাই আছে, শোনেন, ওঠেন ওঠেন ওঠেন, ভালো হতে মানুষের টাকা লাগে না। আপনি একটু দেখান, উনি যেভাবে মানে মানুষের সরলতার সুযোগ নিয়ে খেলে, আর উনি হচ্ছেন একজন হ্যাডাম বাবা। উনি নিজেকে নিজে দাবি করতেছে হ্যাডাম বাবা। তো এইটা কেমন আবার হ্যাডাম বাবা, আমি ঠিক আসলে বুঝলাম না। আমরা যেমনটা জেনে থাকি যে হ্যাডাম যাদের টাকা পয়সা আছে, যাদের হ্যাডাম আছে, যাদের হচ্ছে গিয়া পাওয়ারফুল আছে, তাদেরকে বলে যে হ্যাডাম বাবা। আপনার কি আছে বলেন? আপনার কি আছে কথা বলেন কাকা আমার সাথে একটু।
সারা বাংলাদেশটাই আমার,
পুরা বাংলাদেশটা আপনার কিভাবে হলো? পুরা বাংলাদেশটা আপনার? হ্যাঁ,
সারা বাংলাদেশের অলি গলি রাস্তাঘাট যেখানে যাই সবই আমার।
আপনি কি কোনো ধ্যান করতেছেন?
আমি ধ্যান করতেছি, খালি বলতেছি আল্লাহ টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
আমার 7তলা 8তলা আর 2-3টা বাড়ি করতে হবে।
আপনার হ্যাডাম বাবা,
হ্যাডাম বাবা দেখেই তো আমি শুধু টাকা চাই, শুধু টাকা চাই, শুধু টাকা চাই।
আমাকে কিছু টাকা দিতে পারবেন? হ্যাঁ,
আমার নিজেরই তো কোলা ভরে নাই, আপনারা দিমু করতে।
তাহলে আপনি কিসের হ্যাডাম বাবা?
আমি আবার সবাইরে টাকা দেই না।
সবারই টাকা দেন না। চিন্তা করেন, আমরা ওনাকে দেখে থাকি অনেক সময় মানুষের কাছ থেকে হাত পাতে, মানুষের সরলতার সুযোগ নিয়ে উনি খেলাধুলা করছে। এটা আমি একজন নাগরিক হিসাবে কোনোভাবে মানতে পারছিলাম না, এই জন্য ওনাকে আমি মানে খুব কৌশলে কিন্তু আজকে ধরলাম। মানে এক পর্যায়ে হয়তো আপনারা দেখেছেন, তো উনি নিজেকে নিজে দাবি করছেন হ্যাডাম বাবা, ওনার আরো টাকা লাগবে। তো উনি দেখেন, আচ্ছা ওনাকে উনি ওনাকে হ্যাডাম বাবা এখানে দেখেন অনেকে কিন্তু ওনার সেই ভিডিও করছে আর কি। তো উনি কেমন তোর হ্যাডাম বাবা? আপনার পরিবারে কে কে আছে? কথা বলেন, আমার সাথে কথা বলেন। আপনার পরিবারে কে কে আছে? আপনার পরিবারে কে কে আছে? শোনেন, আমি আপনার পরিবারে কে কে?
আমি ধ্যান করতেছি, আমার ধ্যান ভঙ্গ করবেন না।
আপনি ধ্যান করেন?
আমি ধ্যান করতেছি, টাকা চাইতেছি
কিসের ধ্যান করেন? টাকা চাচ্ছেন কার কাছে? হ্যাঁ, আল্লাহর কাছে টাকা চাইতেছেন।
আল্লাহর কাছে।
আপনার পরিবারে কে কে আছে বলেন তো? আপনার ফুল নামটা, অরিজিনাল নাম কি? আপনি তো আমাদেরকে বলছেন
আমার অরিজিনাল নামই হ্যাডাম বাবা।
হ্যাডাম বাবা, কারো নাম আছে নাকি?
আমার নাম হ্যাডাম বাবা। বাংলাদেশের যত আনাচে কানাচে বাবা আছে, কঞ্চি বাবা, ছালা বাবা, ফু বাবা।
হ্যাঁ দেখি, শোনেন, আপনার এটা আছে না, এটা কি দেখছেন? এখন এখানে অনেক মানুষ আছে, এটা আমি ফিক্কা মাইরা ফালাই দিলে কি হবে? আপনি কিছু করতে পারবেন আমার?
না, এই না দেন,
আপনি আমার কিছু করতে পারবেন? আপনি আমার কিছু করতে পারবেন না। আমি এটা যদি ফিক্কা মাইরা ফালাই দেই, তা আপনি কিসের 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 হ্যাডাম বাবা?
আরে বেটা দেন এটা।
না, আপনি আমাকে বলেন, আপনি
আমি যদি এখন গুলি করুম।
কিসের হ্যাডাম বাবা? আবার ক্লিয়ার করেন, আপনি কিসের হ্যাডাম বাবা? আমার ক্লিয়ার করেন, বিষয়টা ক্লিয়ার করেন। আপনি হ্যাডাম বাবা, মানুষের নাম বিভিন্ন নামে থাকতে পারে, আপনি কিসের হ্যাডাম বাবা?
আমি হ্যাডাম বাবা, আমার হ্যাডাম আছে দেখি হ্যাডাম বাবা।
কি হ্যাডাম আছে আপনার?
আমার অনেক হ্যাডাম আছে। আপনি কি হ্যাডাম দেখতে চান?
কি হ্যাডাম আছে? কেউ কথা কন না আপনারা?
কি হ্যাডাম দেখতে চান? আপনি কি হ্যাডাম দেখতে চান আমার?
হ্যাডামটা দেখায় দেন। আপনি যেটা দেখাবেন এখানে পাবলিক আছে, আমি সেই হ্যাডামটা দেখতে চাই। হ্যাডামটা দেখান আপনার।
আমি এখন আপনাকে এখান থেকে মাইরা খেদাই দিতে পারি।
হ্যাঁ, আমার ফালাইবেন পুষ্কুনিতে?
হ্যাঁ, আমি পুষ্করণীতে ফালাই দিতে পারি।
আপনি আপনি আমার এখানে ফালাইলে আপনি সুস্থ থাকবেন, আপনি সুস্থ থাকবেন। আপনি হ্যাডামটা, আপনি দৌড় দিবেন, আপনি দৌড় দিয়ে কদ্দুরা যেতে পারবেন, আপনার শরীরে ভারী তো দৌড় দিয়ে পারবেন না আমার লাগে।
আমি দৌড় দিমু। হ্যাঁ না না, আমি দৌড় দিমু।
চিন্তা, আমি এখন ইয়াং মানুষ, আপনার বয়স হয়েছে, আপনি এই যে ভণ্ডামি করতেছেন। কাকা একটু এদিকে আসেন, কাকা একটু এদিকে, একটু এদিকে আসেন কাকা।
কাকা আমার, আপনি একটু বুঝান কাকা, একটু বুঝান, বুঝান।
ওই যে উনি দেখেন, উনি আপনি যাবেন না, আপনি মুরব্বী, আমার বাবার বয়সী, উনি হচ্ছেন হ্যাডাম বাবা, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আবার এটা হচ্ছে মানুষের সরলতার সুযোগ নিয়ে খেলছে। আপনি মুরব্বী হিসাবে কিভাবে বলবেন যে উনি কিসের হ্যাডাম ওনার?
ওনার ভিতরে কি আছে এটা আপনার আমি বলার কোনো কায়দা নাই। কারণ উনি কি লয়ে চলে, কি ব্যবহার করে আল্লাহ পাক জানে। এখন উনি নামাজ পড়ে না রোজা রাখে কি করে আমরা তো জানি না, আপনি দেখেন না আমি দেখি নাই।
না,
এখন ওনার ব্যক্তিগত কি ব্যাপার, এখন ওনার সাথে বসে ওনার সাথে আলাপ করেন, আলাপ করে বাইর করেন,
আমি সেটাই জানতে চাইতেছি, আপনি হ্যাডামটা বলেন আমাকে একটু। এনে অনেক মানুষ আছে, আপনি কি শুনতে চান কিসের হ্যাডাম আছে শুনতে চান?
বাইর করেন এগুলা। এখন আমি শুনতে চাই, উনি তো না বললে কেমন শুনবো আমি?
একটু বলেন, আপনার হ্যাডামটা একটু বলেন।
আমি কি
হ্যাডামি হচ্ছে ভণ্ড হ্যাডামি, ভণ্ডামি করা, এক নাম্বার খাঁটি পিওর ভণ্ডামি করা, এটাই হচ্ছে আমার হ্যাডাম।
এটাই হচ্ছে।
আমি ভণ্ডামি করতে পারি, আমি ছিটারি করতে পারি, আমি বাটপাড়ি করতে পারি, আমি চিটিংবাজি করতে পারি, আমার হ্যাডাম আছে।
আচ্ছা, এটা কি একজন
এগুলি কইরা কি দেশের ভালো হয়, জনগণের ভালো হয়, মানুষ ভালো ভালো পায়?
আমার বাড়ি গাড়ি হইতাছে, এই যে গাড়ি কিনছি।
হ্যাঁ,
গাড়ি কিনছে উনি, মানে পাগলামির আর কোনো মান।
গাড়ি কিনছেন, এগুলি পাগলামের কোনো বাপ নাই, মায়ের শেষ নাই, মায়ের দিলে সব ঠিক।
এই বেখারেন আমার মারবো মিয়ানে।
শোনেন।